হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? কি করছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সুস্থ আছো, ভালো আছো। আর শীতকাল মানেই কিন্তু বিয়েবাড়ি। একটা বিয়েবাড়িতে খাওয়া হয়ে গেছে, আর একটা বিয়েবাড়ির ইনভাইট আছে, বাট কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ঠিক হলো যে হ্যাঁ যাব, মানে জাস্ট 5 মিনিটের মধ্যে ঠিক হয়েছে যাব, কিন্তু সেজন্য আমাকে রেডি হতে হবে কিন্তু এই আধ ঘন্টার মধ্যে, বেশিক্ষণ টাইম নেওয়া যাবে না। আর আজকে আমি কিন্তু যাব বিয়েবাড়িতে অনেকটা দূরে, সেই জন্য আমি Jeans এর ওপরেই শাড়ি পরছি। বিয়েবাড়িতে তো যাব, কিন্তু মুখের অবস্থা খুবই খারাপ ছিল, তো আমার কাছে নাইকার একটা ফেস মাস্ক ছিল, তো ওটাই চটপট ইউজ করে কিন্তু আমি রেডি হয়ে নিলাম। 10 মিনিট রেখে মুখটাকে জাস্ট হাত দিয়ে ম্যাসাজ করে ওর ওপরেই সানস্ক্রিন দিয়ে শুধু আজকের আমি পুরো মেকআপ করেছি। সানস্ক্রিনের ওপরেই আর ব্যানানা পাউডার লাগিয়েছিলাম, আর কিচ্ছু না। জাস্ট আর যেগুলো না দিলে না, liner, mascara, eyeshadow, lipstick, টিপ, সিঁদুর, ব্যাস। আর তার সাথে কিছু জুয়েলারি। আর শীতকাল মানে তো বুঝতে পারছো, যাবো অনেকটা দূরে ডায়মন্ড হারবার, তো সেই জন্যে কিন্তু আমি পুরো প্যাক হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এইভাবেই যাব। চলো, রনিও এসে রেডি হয়ে গেছে। এখন কিন্তু একটু দুজনে ঝগড়া করে নিলাম। আমাদের বেরোনোর সময় ঝগড়া না হলে কিন্তু বেরোনো যায় না। তো পুরোপুরি রেডি। আচ্ছা, গিফট দিচ্ছি কিন্তু আমি আজকে সিঁদুরের কৌটো। এটা কিন্তু আমার খুব একটা পছন্দের জিনিস। আমিও বিয়েতে, মানে আমার বিয়েতে দুটো তিনটে পেয়েছিলাম, তো সেটা দুটো আমি ইউজ করি, খুব ভালো লাগে আমার সিঁদুরের কৌটোটা। পুরোপুরি রেডি আমি। আর এখন ঘড়িতে বাজে কিন্তু 7:54। তো চলো এবার আমরা বেরিয়ে পড়বো। আর বেরোনোর আগে কিন্তু আমি কানের দুটো খুলে নিয়েছি, নাহলে হেলমেটে ভীষণ বিরক্ত করছিল। আর আমি কিন্তু দুদিকে পা দিয়ে বসেছি। Jeans পরে যে কতটা কমফোর্টেবলভাবে আমি গেছি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকে শাড়িও ক্যারি করতে পারলাম আর জিন্সও পরে রইলাম, যাতে কোনো প্রবলেম না হয়, খুব কমফোর্টেবলও হলাম। তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি এখন বড় কাছারির রুট ধরে। আমার বিয়ে বাড়ি আছে কিন্তু ফতেপুর শিবানীপুরে। আর রাস্তাটা দেখতে পাচ্ছ, পুরো ঘুটঘুটে অন্ধকার। আমি শুধু ঠাকুরের নাম করছি আর ভাবছি কতক্ষণে গিয়ে আমি পৌঁছাবো। আমরা যাচ্ছি কিন্তু আমাদের দেশের বাড়িতে, ওখানেই বিয়ে বাড়ি আছে, আমার কাকার মেয়ের বিয়ে। তো যেতে যেতে আমার একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল। এরকম আর একটা শীতের রাতে আমরা এরকম long drive এ দেশের বাড়িতে গিয়েছিলাম। সেটা একটা যদিও দুর্ঘটনা ছিল, মানে আমার ঠাকুমা মারা গিয়েছিলেন অনেক বছর আগে, মানে আমার বিয়ের আগের বছর। তো আমার বিয়ে হয়েছে 5 বছর, ঠাকুমা মারা গেছেন হয়তো 6-7 বছর হবে, পুরোপুরি হিসাব করলে ঠিকঠাকভাবে। তো এরকম ঠিক শীতের রাতে না, ঠিক এরকম রাত্রেবেলা গিয়েছিলাম রনির বাইকেই। রনির তখন বাইক ছিল না, স্কুটি ছিল, স্কুটিতে করে গিয়েছিলাম। সেই কথাটা আমার মনে পড়ে গেল যেতে যেতে। আচ্ছা, এবারে বলো তো তোমরা কারা কারা আমার মতন Jeans এর উপরে শাড়ি পরে বিয়ে বাড়ি গেছো?
যারা যারা গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আচ্ছা, আমরা কিন্তু চলে এসেছি। আর আমি বিয়েবাড়ির ঢোকার আগে কিন্তু, মানে গ্রামে ঢোকার আগে, এই যে গ্রামে ঢুকছি তার আগে কিন্তু আমি নেমে এক সাইড হয়ে বসেছি। আর ক্যামেরাটা করতে না খুব মানে লজ্জা লাগছে, লোকজন ভর্তি তো, একবার তুলছি একবার নামাচ্ছি। তো আমি মনে হয় ভেতরে ঢুকি, তারপরে দেখছি কি পরিস্থিতি, ক্যামেরা করা যায় কি না। ঠিক আছে, তো চলো আগে যাওয়া যাক।
নাকি ফোন করবো?
এটা হচ্ছে আমার কাকিমা, মানে কনের মা। তো চলো কনের মায়ের হাতে গিফটটা দিয়ে দিয়েছি। আর এদিকে বসে আছে বর, বরের সাথে পরে দেখা করছি। আগে আমি আমাদের বাড়ির মেয়ের সাথে দেখা করে আসি। আর এটা হচ্ছে তিথি, তিথির হাজবেন্ড আর আমার কর্তা। তো চলো আমরা সবাই মিলে যাচ্ছি বউকে দেখতে। এত আওয়াজ হচ্ছে যে আমি তোমাদেরকে ওখানের কথাটা শোনাবো সেটা সম্ভব হচ্ছে না। তো বউয়ের প্রথমে রিয়াকশান ছিল আমাকে দেখে এরকম, এই এসেছো? <laughs> মানে আমি যে আসবো এটা কারোর এক্সপেকটেশনই ছিল না। তো আমি যে লাস্ট পর্যন্ত আসতে পেরেছি এটাই অনেক। আমি নিজেই জানতাম না যে আমি এখানে আসতে পারবো কিনা। বললাম না আধ ঘন্টার মধ্যে ঠিক হয়েছে, আর ফাইনালি আমি এসে পৌঁছাতে পেরেছি। তো চলো এখন আমরা দেখতে যাব কিন্তু বরমশাইকে, দেখে আসি বরবাবুকে কেমন দেখতে হয়েছে। অনেকটা ভিড় ধাক্কা খেয়ে ঠেলাঠেলি করে তারপরে বরমশাইয়ের কিন্তু মুখ দেখা গেছে। মিষ্টি হাসি, ছোট্ট খাট্ট একটা বর, বেশ ভালোই লাগছে কিন্তু। তো আমরা সবাই মিলে এতই আর কি করছিলাম, ও বেচারা চুপচাপ হয়ে গেছিলো। তো যাই হোক, লাস্টে বললাম চল আমরা সবাই একটু করে সেলফি তুলে নিই, ফটো নিয়ে নিই, তারপরে চলে যাব। তো ওকে একটু ফ্রি দেওয়া উচিত, কেননা ও নিজে ঘাবড়ে যাচ্ছে খুব। মানে গ্রামের দিকে তো অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু বিয়েবাড়ির আয়োজনটা করেছে। এক একটা জায়গায় এক এক রকমের আয়োজন হয়েছে। তোমাদেরকে তো দেখালাম, এক জায়গায় বউ বসে আছে, এক জায়গায় বর বসেছে। বিয়ের মণ্ডপটা কিন্তু ওই ঠিক উঠোনের মিডিলে হয়েছে। আর দুটো সিঙ্গার এসেছে, তো স্টেজে কিন্তু স্টেজ প্রোগ্রাম চলছে, কিছু গান হচ্ছে। আর আমরা কিন্তু এখন একটু দেখে নেব কি কি স্টার্টারে আছে। তো চলো দেখা যাক।
টেবিলের যা হাল, কন্ডিশন খুব খারাপ।
না, ওই তো ওটা না।
এই তো, এই তো, নে, নে।
নাও নাও, সই না।
চলো আমাদের একসাথে দাঁড়াও। ফুচকা নিয়েছি, চিকেন নিয়েছি, ফুচকা তো দিয়েছি, দিয়ে খাচ্ছি।
নাও, খাও খাও খাও।
চিকেন ফুচকা।
বেচারা।
ভালো করে তোল।
মানে আমরা বোন, ভাইরা আর হাজব্যান্ডরা এক জায়গায় হলে যে কী ফালতু ইয়ার্কি মারি না বলার মতন না। তো এখন আমাদের চলছে কিন্তু চিকেন ফুচকা। এটা হচ্ছে গিয়ে দিদি আবিষ্কার করেছে, আমার রুম্পাদি। ও এখন সবাইকে এখন চিকেন ফুচকা তৈরি করে খাওয়াচ্ছে। দেখো ও নিজেও খাচ্ছে আর আমাদের সবাইকে খাওয়াচ্ছে। তো যাই হোক, টেস্টটা দারুণ ছিল। আর কি বলবো বলো, সব কিছু যদি ফুচকা হয় তো চিকেন ফুচকাও হয়ে যাবে, তো সেই হিসাবে। তো যাই হোক, আমরা এখানে দারুণ দারুণ এনজয় করেছি সবাই মিলে। মানে অনেকদিন পর আবার এক জায়গায় হলাম। তো অনেকদিন পর কি, আমরা যদি প্রত্যেক দিনই এক জায়গায় হই না, তাও এরকমই হতে থাকে আমাদের মধ্যে ফাজলামো। তো চলো, এখন ট্রাই করছে কিন্তু তিথি। <laughs> ওর গালে তো ধরছেই না ফুচকাটা।
রনি ফুচকা খেতে খুব ভালোবাসে। না না অবশ্যই, অনেকটা গাড়ি চালিয়ে যা স্পিডে, ভাগ্যিস আমি Jeans এর ওপরে শাড়িটা পরেছি, নাহলে আর দেখতে হতো না। বাদ দি, এটার অবস্থাটা দেখো। ঠিক আছে ঠিক আছে। এ মা, কফি কফি পারেন, অসুবিধা নেই। লোক আছে, সাইড হ, সাইড হ, লোক আছে।
বিয়ে বাড়িতে এতটা ঠান্ডার মধ্যে জার্নিং করে এসেছি, তো এখন কিন্তু কফি না খেলে হবে না। যদিও রনি খাচ্ছে না, আমরা সবাই খাচ্ছি। এটা হচ্ছে কাকাদের বাড়ি, মানে যে বাড়িতে বিয়ে হচ্ছে, আর পাশেই হচ্ছে আমাদের বাড়ি। তো ওটা আমি সকালে দেখাবো, আজকে দেখানো সম্ভব না, ওদিকটা অন্ধকার আছে। এখানে খুব সুন্দর লাইটিং করেছে বলে তাই এটা দেখানো সম্ভব হচ্ছে। এটা কিন্তু ঢোকার গেটটা বেশ খুব সুন্দর সাজিয়েছিল, আর বাড়িটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু লাইটিং করার পরে। তো চলো বিয়ে বাড়িতে ঢোকা যাক। আর এখান থেকে পুরো গেট থেকে কিন্তু লাইটিং শুরু হয়ে গেছে দেখো। আর সোজা একদম স্টেজ, এখানে কিন্তু সিঙ্গার গান করছে। তো চলো গানটা আমরা একটু শুনিয়ে নিই তোমাদের।
গুলো না।
তো ভালোই গাইছিল, খারাপ একটা না। আর এখানে কিন্তু বিয়ের যে মণ্ডপটা সেটা হয়েছে, আর তার উপরে ঠিক এই ঝাড়বাতিটা লাগিয়েছে, বেশ ভালো লাগছিল। আর বিয়ের জন্য তোড়জোড় চলছে, মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এবারে কিন্তু বিয়েতে বসার পালা। কনে কিন্তু একবার করে ফটোশ্যুট করছে, আর একবার করে কিন্তু আমাদের সাথে ইয়ার্কি মজা ঠাট্টা সব কিছু হচ্ছে, হাসি হুল্লোড়। তো চলো এবারে বিয়ের পিঁড়িতে বসার পালা। আর তার আগে কিন্তু ওরা এখনও পর্যন্ত ডান্স করে যাচ্ছে, মনে খুব আনন্দ। আসলে প্রেম করে বিয়েটা হচ্ছে, তো মেনে নিয়েছে, এটাই অনেক। ভালো থাকুক এটাই চাই মন থেকে, যাতে সব কিছু ঠিকঠাকভাবে সুন্দর করে সারাটা জীবন এইভাবেই পথ চলতে পারে। তো চলো, এই যে দুজনে মিলে ডান্স করছে আমাদের অনুবুড়ি, আর এবার সবাই যাচ্ছে ডান্স করতে। আর তার সাথে এখন কিন্তু দেখতেই পাবেন, তোমাদেরকে দেখাবো যে নতুন কনে এখন কিন্তু রিলসও বানাবে। এত কিছুর মাঝখানে না বললেই না, কিন্তু আমাদের কনেকে কিন্তু খুব সুন্দর দেখতে। দেখুন আরও কনের সাজে কিন্তু খুব সুন্দর লাগছে। আইবুড়ো ভাত খেয়ে খেয়ে একটু মোটা হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক চলো, তো ভালো লাগছে, নজর না লাগে। এখন আমরা কিন্তু এদিকে বিয়ের পিঁড়িতে বরকে নিয়ে চলে এসেছে। আমরা এখন দেখি বিয়ে দেখবো, চলো।
ওটা নামিয়ে নিতে বলো, সকালে তো আমরাই আসবো। আমাকে একটু শুধু নক করে দিও, হ্যাঁ, গাড়ির পেছনে লাইটটা আছে।
আমাদের মধ্যে এরকম একটা নিয়ম আছে যে একটু এখানে জামাইদের বসিয়ে জামাই বরণ করা হয়। একটা গেঞ্জি বা যে কোনো কিছু দিয়ে, জামা প্যান্টের পিস যে কোনো কিছু দিয়ে একটা জামাই বরণের ব্যাপার আছে। তো প্রথমে গিয়েছিল বড় জামাইবাবু, বড়দির বর, তারপরে গেল ছোটদির বর, তো এরপরে আছে কিন্তু আমাদের রনিদা। তো চলো দেখা যাক এরা কে কি করে।
এই শ্রী থাকলে বলতো হেয়ার ব্যান্ডটা দাও। ও মিশো, শ্রী থাকলে বলতো মিশো হেয়ার ব্যান্ডটা দাও।
একইভাবে কিন্তু তিন জামাইকে বরণ করে নিল। আর সবথেকে মজার কথা বলি, মানে মজার কথা না, এটা অনেক বাড়িতেই আছে। তো আমার বিয়েতে কিন্তু 10 জন জামাইবাবু ছিল। তো হ্যাঁ, এরকম যাদের অনেক বড় ফ্যামিলি তাদের হয়। আমার দিদির বিয়েতে 9 জামাইবাবুকে দেওয়া হয়েছিল, আর আমার বিয়েতে 10 জামাইবাবু হয়েছিল। অনেক বড় যাদের ফ্যামিলি না, যে কতটা যে আনন্দ আর মজা এই একসঙ্গে হলে সেটা না জাস্ট বলে বোঝানো যাবে না। ছোটোবেলার স্মৃতিগুলো আছে যেগুলো কিছু কিছু মজার একসাথে। এখনকার দিনে না অনেকটা দূরত্ব বেড়ে গেছে, যেটা আর হয় না আগের মতন। তো এখন কিন্তু মিস করি সেগুলো। তো ভালো লাগে, খুব খুবই ভালো লাগে। যাদের জয়েন্ট ফ্যামিলি আছে তারা নিশ্চয়ই জানো।
আসবো না আসবো না করে কিন্তু এসে কিন্তু খুবই মজা করেছি। আর এটা হচ্ছে আমাদের কনের কাকিমা, মানে আমাদেরও কিন্তু কাকিমাই হয়। আর এই যে এখানে প্রদীপ করা আছে, বরণ করবে, অনেক কিছু করবে, তো তোমাদেরকে দেখাবো যেটুখানি দেখানো সম্ভব হবে। আর এদিকে কিন্তু এই যে আমার জামাইবাবু নাচতে শুরু করে দিয়েছে, আর আমিও কিন্তু তালে তালে নাচছি ভিডিও করতে করতে। এদিকে বরণ করার জন্য কিন্তু সবাই রেডি বরণ ডালা নিয়ে। তো চলো এখন কিন্তু আমরা দেখব বরণ। ও শুধু বরণ দেখবো না কিন্তু, বরকে ধাক্কা ধাক্কি মারবে সেটাও কিন্তু আমরা দেখব। চলো। আর এদিকে কিন্তু ছোট জামাইবাবুর সাথে তাল দিতে বড় জামাইবাবুও চলে এসেছে।
এটা কিন্তু আমার বড়দি। বড়দির গুণের কথা যতই বলি ততই কম, হাতের গুণ বিশেষ করে। যেরকম বরণ জানে সেরকম কিন্তু হাতের রান্নাও। কত রকমের বরণ করলো, যদিও সব কিছু আমার ভিডিওতে দেওয়া কিন্তু সম্ভব না।
না, সব জায়গায় নেই।
না না, পা তুলে বসবে, তুলে বসবে। অনেকদিন হয়ে গেছে কাকা, সবাই শব্দ শব্দ।
ভাই সর, আমাকে
চিমটি চাপড় কানমোলাটি রইল না কো বাকি, হাতে মাখু দিল বরের পাশে রয়ে কোণে। শুভ দৃষ্টি হচ্ছে এখন নাও গো দেখে শুনে। কুয়ার পাতকে তিনবার তাকাও, প্রতি পাকে মালা পাল্টে আসবে। আচ্ছা জামাই, তুমি মালা করো, তুমি আগে মালার ভেতর জামাই মালা দেবে, মালা পাল্টে আসবে। হ্যাঁ, মালা পাল্টে আসবে, মালা পাল্টে আসবে।
ওদেরকে এবার বিয়েতে বসিয়ে দিয়ে আমরা চলে যাব কিন্তু খেতে। অনেকটা রাত হয়ে গেছে আর পুরো বিয়েবাড়ি কিন্তু ফাঁকা হয়ে গেছে, মানে ওই বিয়ের মণ্ডপে যে কজন আছে আমাদের বাড়ির লোকেরা। তাছাড়া গ্রাম সাইড তো সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, পুরো কিন্তু ফাঁকা হয়ে গেছে জায়গাটা। তো চলো আমরা চলে যাই খাবারের জায়গায়, একটু যেতে হবে হেঁটে, দেখতেই পাচ্ছ। তো চলো, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, চলো দেখাচ্ছে। আর ওদিকটাতে রান্না হচ্ছে, আর ওখানে একটা পুকুর আছে। আমরা ওই পুকুরে আগে স্নান করতে আসতাম ছোটোবেলায়, এখন তো পুকুরে আসা উঠেই গেছে। তো ভেতরটাও সত্যি খুব সুন্দর করেছিল, আর গানও বাজছিল। তো এখন তো গানটা দেওয়া যাবে না, কপিরাইট পড়ে যাবে, তো সেজন্য গানটা আর দিলাম না। কিন্তু সত্যি খুব সুন্দর সাজিয়েছিল। অনেকটা বড় কিন্তু এরিয়া নিয়ে প্যান্ডেলটা হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমরা কিন্তু এখন সত্যিই খুব ক্লান্ত, মানে জাস্ট খাবো আর ঘরে যাব। তো চলো চটপট খেয়ে নেওয়া যাক, সবাই বসে আছে খাবারের অপেক্ষায়। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকের মেনুতে কি কি আছে। মেনুতে আছে নান, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, ফিঙ্গার চিপস, সর্ষে কাতলা, fried rice, salad, chicken curry, papad, chutney, rasgulla, ice cream, Hajmola. খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর ভীষণ ভীষণ ঠান্ডা, ঠকঠক করে আমরা সবাই কাঁপছি আর তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। খাওয়া দাওয়ার পর দেখবে একটু বেশিই ঠান্ডা লাগে, আর কিছুই ছিল না, আর ওদিকে পুরো ফাঁকা মাঠ ধুধু করছে, খুবই ঠান্ডা লাগছে। তো ঠকঠক করে কাঁপতে কাঁপতে তো বিয়েবাড়িতে ঢুকলাম, সবাইকে ঠেলে ঠুলে সাইড দিয়ে দেখলাম সিঁদুরদান একবার হয়ে গেছে, ঠিক করে হয়নি বলে আর একবার হচ্ছে। তো ভালো সিনে এসেছিলাম, তো সেটা দেখতে পেলাম আর তোমাদেরও দেখাতে পারলাম। খুব সুন্দর লাগছিল দিশাকে সিঁদুরটা পরার পরে। এমনিতেই কথায় আছে মেয়েদের সিঁদুরে সৌন্দর্য বাড়ে, তো সেটাই আজকে দেখো কি সুন্দর লাগছে। আর এমনিতেও আমাদের মেয়েকে দেখতে সুন্দর। তো এতক্ষণ পরে মনে হয় মেয়ে একটু লজ্জা পেয়েছে, মুখটাকে নিচু করে রেখেছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তো এখনও পর্যন্ত সেই ম্যাচুরিটিটা ওর আসেনি, অনেকটাই কম বয়স, অনেকটাই ছোট। তো যাই হোক, ভালো থাকুক, একটা নতুন জীবনে পা দিয়েছে, মানে সুন্দর করে যেন সেই জীবনটাকে শুরু করতে পারে, আরও আরও সুন্দর যেন হয়ে ওঠে। তো চলো একটুখানি কামনা করবো। আর দেখতেই পাচ্ছ সব আমাদের বাড়ির লোকেরাই আছে এখানে, বাইরের লোকেরা কেউই নেই। এবারে আমরা ঘরে যাব, আর ওরা যাচ্ছে খেতে, তাই কাকিমা কামড়ে দিল দুজনকেই যাতে নজর না লাগে, সত্যিই না নজর লাগে, এরকম যেন সারা জীবন যেন সুন্দরভাবে যেন সুখে কাটাতে পারে। তো চলো আমরা এবার বাড়ির দিকে যাই। এখন ঘড়িতে বাজে কিন্তু 1টা বাজতে 10।
তিথি তো তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিল, এবার কিন্তু আমার গুড নাইটের পালা। তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করো, আর তার সাথে কিন্তু চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কালকের ভিডিও আসছে কিন্তু নতুন বাড়ি ফেরার, তো সেটা অবশ্যই দেখো। আর আজকের মতন tata, bye bye, good night.